রাখি বন্ধন ভারতীয় সংস্কৃতির এক প্রাচীন উৎসব। ভাই বোনের সম্পর্ককে অটুট রাখতে দাদা ও ভাইদের হাতে রাখি বাঁধেন বোন দিদিরা। তবে বর্তমানে এই রাখি বন্ধন উৎসব শুধুমাত্র ভাই বোনের মধ্যে আবদ্ধ নেই, সমাজের বৃহত্তর ক্ষেত্রে এই রাখি উৎসবকে পালন করা হয়, যা বর্তমানে একটি সামাজিক উৎসবে পরিণত হয়েছে। সাম্প্রতিক সময়ে সেই রাখি বন্ধন উৎসব এখন রাজনৈতিক জনসংযোগের মাধ্যম হয়ে উঠেছে। প্রতি বছরেই রাজনৈতিক দল রাখি উৎসবের আয়োজন করে থাকে। একে অপরকে রাখি পরিয়ে দেওয়া জনসংযোগের অন্যতম মাধ্যম। প্রতিবারের মতো এবারেও রাখি বন্ধনে সামিল হলেন 63 নম্বর ওয়ার্ডের পুরমাতা সুস্মিতা ভট্টাচার্য চ্যাটার্জি। এদিন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একে অপরকে রাখি পরিয়ে সম্প্রীতির বার্তাও দেন তিনি। তিনি বলেন, রাখি বন্ধনের মাধ্যমেই সৌভ্রাতৃত্ব ও সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিতে চাই। এদিন পুরমাতা সুস্মিতা ভট্টাচার্য চ্যাটার্জি উদ্যোগে চাঁদের হাট দেখা গেল রাখি বন্ধন উৎসবে।
আজকে রাখি বন্ধন, ভাই আর বোনের যে সুন্দর যে একটা রিলেশনশিপ আছে, সেইটা আমরা প্রত্যেক বছর সুন্দরভাবে আমরা পালন করি, বাংলায় পালন করি, বিভিন্ন জায়গায় পালন হয়। এটা রক্ষাবন্ধন বলেন অবাঙালিরা, যে সবাই ভাই বোনের এই পবিত্র দিনটাকে আমরা সুন্দরভাবে সব সময় পালন করি। আর 63 নম্বর ওয়ার্ডে আমরা সকাল 8টা থেকে বেরিয়েছি। আমাদের আপনারা নিশ্চয়ই জানেন সকালবেলা প্রচুর লোক অন্য জায়গা থেকে আসে চা খেতে। আমাদের শেক্সপিয়ার সরণি, ওখানে বিএন আছে, তারপর অরুণ টি স্টল আছে, তারপর পাঞ্জাবি টি স্টল আছে, হ্যাঁ, তারপর খান্না টি স্টল আছে, শর্মাজ আছে। তো সব মানুষেরা সেই টলিগঞ্জ থেকে হোক, বেহালা থেকে হোক, পিকনিক গার্ডেন, বিভিন্ন জায়গা থেকে শহরের লোকরা ওখানে সকালবেলা আসে। তো তাদের আমরা সকালে প্রথমে রাখি পরাই 8টা থেকে। 8টা থেকে 9টা, 9:30 অবধি আমরা ওখানে রাখি পরাই। রাখি পরিয়ে তারপর আমাদের শেক্সপিয়ার সরণি থানায় গেছি, সেখানে আমাদের পুলিশ ভাইদের রাখি পরিয়েছি। তারপর এখন আমরা এসেছি পার্ক স্ট্রিট, মির্জা গালিব স্ট্রিটের এই মোড়ে আমাদের এখানে মেন রাখি বন্ধনের আমাদের ক্যাম্প, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা আমাদের কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের একটা প্রত্যেক বছরের একটা উৎসব আমরা এখানে পালন করি। এবং আজকের দিনে আমরা এখানে এই মোড়ে যারা আসবে যাবে সবাইকে আমরা রাখি পরাই, আর একটা ছোট্ট করে একটা মিষ্টি দিয়ে আমরা সুন্দর একটা সম্পর্ক বাংলায় গড়ে তুলতে চাই, কলকাতায় গড়ে তুলতে চাই। এখানে সব মানুষ যাতে সুন্দরভাবে এক থাকে, সুন্দরভাবে নিজেদের জীবন যাপন করে এবং অপর আর নিজেদের মধ্যে সবার মধ্যে যেন একটা সৌহার্দ্য ভাব থাকে।
মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় সারা পশ্চিমবাংলা জুড়ে আজকে রাখি উৎসব পালন হচ্ছে। জাতি ধর্ম নির্বিশেষে একে অপরের সঙ্গে যাতে বন্ধন থাকে, সুসম্পর্ক থাকে, আমাদের বাংলার এই ঐতিহ্য, বাংলা ভাষাকে যাতে কেউ আমাদের মানে বিচ্ছেদ না করতে পারে। আজকে আমাদের দিদি ভারতবর্ষ জুড়ে আন্দোলন ছড়িয়ে দিচ্ছে এবং আজকের দিনে সবাই মিলে হাতে হাতে বন্ধন করে মিষ্টি মুখ করে তাতে সারা বছর যাতে আমাদের সবার জাতি, শিখ, হিন্দু, মুসলিম, জৈন সবাই যাতে আমরা একসাথে মিলেমিশে বাংলাকে যাতে এগিয়ে নিতে পারি। আজকে সেই জন্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের বলেছেন উৎসব সবার, ধর্ম যে যার। এইভাবে আমরা প্রতিটি উৎসব আমরা দুর্গা পুজো করি, কালী পুজো করি, ছট পূজাও করি, বড়দিন করি। এইভাবে আমরা যাতে মিলনটা সুন্দরভাবে থাকে, এই নিয়ে আমরা সবাই মিলে আমাদের 63 নম্বর ওয়ার্ডের পৌরমাতা, পৌরসাথের চেয়ারপারসন, ওনারই নেতৃত্বে আজকে আমাদের পার্ক স্ট্রিট মির্জাকালী স্ট্রিট সংযোগস্থলে প্রতি বছরের ন্যায় এবছর আমাদের রাখি উৎসব পালন করা হচ্ছে।
Bureau report, Channel 10।